বন্ধুরা, আমার এই জেড গাছ মানে জেড প্লান্টের যে গাছটা আছে, এইটা আমি কিন্তু দুই এপ্রিলে আপনাদের সঙ্গে প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করেছিলাম। আর গাছের ওভারঅল গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা পাতা একদম ডার্ক সবুজ আর একটা আলাদাই শাইনিং আছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর গাছটাও কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। তো কিভাবে এগুলো করেছি আপনাদের সঙ্গে এর আগেও আমি দুটো মানে এর ভিডিও শেয়ার করেছি। যখন আমি গাছটা প্রতিস্থাপন করেছিলাম তখনই ছোট ছোট কিছু ডাল কেটে নিয়েছিলাম যাতে গাছটা খুব ভালো ঝাঁকড়া হয়ে যায়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেই ডালগুলো দিয়েই কিন্তু আমি ডাল থেকে চারাও তৈরি করেছিলাম এই জেড প্লান্টের, তো তার ভিডিও শেয়ার করেছিলাম। আর আপনারা এখন দেখুন কত সুন্দর মানে গাছের গ্রোথটা হয়েছে। আপনারা যদি এই ধরনের গাছ লাগাতে ভালোবাসেন তো প্রথমে তো আপনাদের দেখতে হবে যে এই জেড প্লান্টকে কিভাবে প্রতিস্থাপন করেছি আমি আর কিরকম পটিং মিক্স দিয়েছি, কারণ পটিং মিক্সটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর গাছে যদি এই মাটিতে উইডস বা আগাছা হয়ে থাকে তাহলে অবশ্যই সরাতে হবে, নাহলে এগুলোই কিন্তু আপনার গাছের নিউট্রিশনস গুলো নিয়ে নেবে আর আপনার জেড প্লান্টকে বাড়তে দেবে না। তো প্রথমে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় কথা, আমি প্রতিস্থাপনের কথা বলছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ জেড প্লান্টের জন্য ওয়েল ড্রেন আর নিউট্রিশন যুক্ত মাটি তৈরি করতে হবে। আর আপনার জন্য টবের ড্রেনেজ হলে যেন আটকে না থাকে আর জলটা যেন না দাঁড়ায়, এরকম মাটি তৈরি করতে হবে। তো তার জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন। আর দ্বিতীয় কথা, মাসে একবার করে একটা ভালো নিউট্রিশনস তো দিতেই হবে। তো আজকে এখানে নিউট্রিশনসও আমি বলবো, দু তিন রকমের নিউট্রিশনস বলবো, কখন কোনটা দিতে পারবেন সেটাও জানাবো। আর একটা জিনিস বলবো, অনেকে জেড প্লান্ট ইনডোর রাখে, কিন্তু আমার এই গাছটা কিন্তু পুরো রোদে আছে, মানে যেখানে পুরো ভালো রোদ থাকে, ছাদেই পড়ে থাকে আর খুব ভালোভাবে গাছের গ্রোথ আছে। তো আমি যেটা দেখলাম ছ সাত ঘন্টার রোদ যদি পাচ্ছে গাছ তো খুব ভালোভাবে মানে বেড়ে উঠছে। আর শুধু এটাই নয়, আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম সেটাও কিন্তু প্রপার রোদেই আছে আর সেটাও খুব ভালোভাবে গ্রোথ হয়েছে। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা আছে কিভাবে চারা তৈরি করতে হবে খুব সহজভাবে। তো এই দেখুন চারা তৈরিও হয়ে গেছে, দুটো টবে করেছিলাম আর দুটো টবে আপনাদেরকে দেখাবো আমি এক্ষুনি। মানে একটা এক মাস আগে করেছিলাম যখন ডালটাকে এই গাছটাকে বসিয়েছিলাম আর পিঞ্চিং করেছিলাম তখন, আর তারপরে এই গাছটা করেছিলাম। তো দুটোর গ্রোথটা দেখে নিন, মানে প্রথমটা বেশি হয়েছে যেটা দরকার, মানে এইভাবেই হয়, যেটা আগে লাগিয়েছি তার গ্রোথটা অনেক বেশি আর যেটা পরে লাগানো হয়েছে তার গ্রোথটা একটু কম। কারণ যখন আমরা ডাল লাগাই তার প্রায় এক দেড় মাস পরে গ্রোথটা স্টার্ট হয় খুব ভালোভাবে। তো এটাতেও সেম জিনিসই হচ্ছে।
আমার এই জেড প্লান্টটা পুরো রোদটাই পায়, মানে সারাদিনের এখন যে হাই টেম্পারেচার তাও সহ্য করছে, আর খুব ভালোভাবে কাটিংসটাও তৈরি হচ্ছে। আর মেন যে গাছটা আছে মাদার প্লান্ট, সেটাও খুব ভালো গ্রোথ আছে। দ্বিতীয় কথা, জল কিভাবে দিচ্ছি, তো আমি এক টাইমে জল দিই, এই গাছে অনেক বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, তো একবার দিলেই যথেষ্ট, আপনার পাতাগুলো শুকোবে না, খুব ভালোই থাকবে। কিন্তু অনেক বেশি জল দিলে আপনার কিন্তু এই গাছের পাতাগুলো হালকা হলুদ হয়ে যাবে বা হয়তো ঝরেও পড়ে যেতে পারে, সেজন্য একবারই জল দেবেন এত হাই টেম্পারেচার বলে। আর দ্বিতীয় কথা বলছি, এই গাছে কিন্তু পোকামাকড়েরও আক্রমণ হয়। আমার মাঝে একবার কিন্তু পোকামাকড় আক্রমণ হয়েছিল, তখন আমি রোগের ইনসেকটিসাইড কিন্তু স্প্রে করেছিলাম, তারপরে কিন্তু এখনো কোনো পোকামাকড় আক্রমণ করেনি আর খুব ভালো গ্রোথ আছে। তো তিনটে এখানে টিপস বললাম। এবার আসছি নিউট্রিশনসের ব্যাপারটা। নিউট্রিশনস যদি আপনাদের, আমার যেমন গাছে আমি নর্মালি এনপিকে কুড়ি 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 বা উনিশ উনিশ উনিশটা নর্মালভাবে আমি মাসে একবার করে দিয়ে দিই, কিন্তু যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার, তো হাই টেম্পারেচারে আপনারা কেমিক্যাল সার দিলে হয়তো কোনো রকম অসুবিধা হতে পারে গাছে, তো সেই জন্য আমি বলবোই না যে কেমিক্যাল সার আপনারা এখন এই গাছে দিন। তাছাড়া আমি এনপিকে ছাড়া যদি বলবো কি দিতে পারেন, তাহলে ভার্মি কম্পোস্টটা দিতে পারবেন, যেটা খুবই ঠান্ডা সার থাকে আর আপনার গাছের ওভারঅল গ্রোথটাও করতে পারবে। তো আট ইঞ্চি টবের জন্য এক মুঠো মতো আপনারা ভার্মি কম্পোস্ট প্রত্যেক মাসে দিয়ে দিতে পারবেন। আর এখানে যেটা আমি অ্যাপ্লাই করছি, আমার গাছে যেহেতু প্রতিস্থাপন দু মাস আগেই করা, তো ভার্মি কম্পোস্ট বা অন্য অন্য জৈব সার দেয়া আছে, তো আমি এখানে দিচ্ছি সিভিড গ্র্যানুয়াল বা অনুখাদ্য। তো এক চামচ সার এই তিনটে টবের জন্য আমার দরকার, কারণ আট ইঞ্চি টবে আছে, তো আমি এখানে বড়টায় হাফ চামচ দেবো আর ওয়ান ফোর্থ চামচ ছোটটায়, তার পাশেরটায় ওয়ান ফোর্থ চামচ। তো এইভাবেই আমি সার অ্যাপ্লাই করব। আর দ্বিতীয় কথা, মাসে কিন্তু এটা একবারই দিতে হবে, সকালে দেবেন কিংবা বিকেলে দেবেন। অনেক বেশি রোদের সময় কিন্তু সার যে কোনো গাছেই না সার দেবেন না জল দেবেন, কিচ্ছু দেবেন না, অনেক বেশি হাই টেম্পারেচার। আপনারা সকালে দেবেন নাহলে বিকেলে দেবেন, না কোনো ইনসেকটিসাইড বলুন বা মানে কীটনাশক কিছুও কিন্তু দুপুরবেলা অ্যাপ্লাই করবেন না গাছে, যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার, তাই জন্য। তো এখানে হাফ চামচ মতো আমি সিভিড গ্র্যানুয়ালটা দিয়ে দিলাম। এটা অনুখাদ্য বলে আপনারা জানবেন, যে কোনো সারের দোকানে বললেই দিয়ে দেবে। আর এখানে হাফ চামচ দিচ্ছি, আর ছোট ছোটগুলো আমি প্রথমে বলে দিয়েছি ওয়ান ফোর চামচ। বেশ এইটুকুই খাবার যদি আপনারা মাসে একবার দিচ্ছেন না, তাতেই আপনার গাছের ওভারঅল গ্রোথ ভালো করবে, যদি পটিং মিক্সটা ভালো বানিয়ে দিয়েছেন। ওভারঅল গ্রোথ করবে, পাতা শাইনিং হবে, আর গাছের মানে গ্রোথটা এত সুন্দর হবে না আপনার। আর এখানে এই যে ওয়ান ফোর চামচ আমি ছোট্ট যে টবে গাছ লাগানো আছে চারা, এতে অনেকগুলোই চারা লাগানো আছে ছোট ছোট। তো এতে আমি ওয়ান ফোর চামচ দিচ্ছি, তার পাশেরটাও ওয়ান ফোর চামচই দিচ্ছি। আর এই এই তিনটে গাছই প্রপার রোদেই থাকে, কোনো রকম মানে প্রবলেম হচ্ছে না, খুব ভালো গ্রোথ আছে, যেহেতু পটিং মিক্সটা ভালো আছে। আমি বারবার করে পটিং মিক্সটা এর জন্যই বলছি যে আপনারা পটিং মিক্সটা কিন্তু খুব ভালো করে তৈরি করে দেবেন। এবার গাছে জল দিয়ে দিন। আর একটা জিনিস বলে দিচ্ছি, অনেক বেশি গ্রীষ্মকাল হলেও আপনারা এই মানে আমাদের যে jade plant আছে এর ডাল থেকে চারা তৈরি করতে পারবেন, এখনো করতে পারবেন। এর জন্য কোনো ওয়েদার দেখতে হয় না, আপনার খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে। তো ব্যাস এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।